ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন হিন্দু ধর্মে বছরে যে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে তার মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই শনিবারে পালিত হয়েছে সেই ষটতিলা একাদশী ব্রত। আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে সকল ভক্তেরা পঁচিশ জানুয়ারি অর্থাৎ শনিবার দিন এই ষটতিলা একাদশী ব্রতটি আপনারা পালন করেছেন ভক্তি, নিষ্ঠা ও ভালোবাসার সহিত, তাদের অবশ্যই এই ষটতিলা একাদশীর পালন করতে হবে। যদি আপনারা এই ষটতিলা একাদশীর সঠিক সময়ে পালন করতে না পারেন তবে একাদশী ব্রত পালনের পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন না। দু হাজার পঁচিশ সালে পঁচিশে জানুয়ারি শনিবার দিন ষটতিলা একাদশী ব্রতটি আপনারা পালন করেছিলেন। এবার আপনাদেরকে এই ষটতিলা একাদশী ব্রতের পালন কার্য সম্পূর্ণ করতে হবে। ছাব্বিশে জানুয়ারি রবিবার দিন তা অবশ্যই আপনাদেরকে এই সময়ের মধ্যে পালন করতে হবে। পালনের সঠিক নিয়ম অবশ্যই জেনে নেবেন আপনারা এবং পালনের দিন আপনাদের কোন কার্যগুলো করা অত্যন্ত শুভ আর কোন কার্যগুলো করা একদমই উচিত নয় তা অবশ্যই আপনারা জানতে পারবেন এই সকল বিষয়ে এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে জানাই সুস্বাগত Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপন ও শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় সকলে ধৈর্য ধরে এই ষটতিলা একাদশীর পারণ অর্থাৎ দ্বাদশীর দিন সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। কোন উপায়ে পারণ কার্য সম্পূর্ণ করলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে এবং কোটি কোটি পাপ থেকে অবশ্যই মুক্ত হতে পারবেন। ভিডিওটি স্কিপ করে নয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। মনে রাখবেন, কোনো ব্রত কথাই কিন্তু অসম্পূর্ণ শ্রবণ করতে নেই, তাই অবশ্যই ভক্তি দিয়ে আপনারা পুরো ভিডিওটি শ্রবণ করবেন, স্কিপ করে নয়। সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্ব স্বীকৃত। প্রতি মাসে তো দুইটি একাদশী তিথি পড়ে, একটি পড়ে শুক্লপক্ষে ও অপরটি পড়ে কৃষ্ণপক্ষে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা ষটতিলা একাদশী নামে পরিচিত, যে একাদশী ব্রত আপনারা গতকাল অর্থাৎ শনিবার দিনে পালিত করেছেন।
এই তিথিতে শ্রীবিষ্ণুর উপবাস করলে ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়, পাশাপাশি রোগ মুক্তিও ঘটে। তো যারা পঁচিশ জানুয়ারি ষটতিলা একাদশী ব্রতটি পালন করেছিলেন, এই তিথিতে শ্রীবিষ্ণুর ব্রত কথা শোনার বিধান রয়েছে। অবশ্যই ষটতিলা একাদশীতে তিলের ব্যবহারকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অবশ্যই আপনারা দ্বাদশীর দিনে অর্থাৎ পারণের দিনে ব্রত কথাটি একটি বারের জন্য ভক্তি শ্রদ্ধা ভরে আপনারা শ্রবণ করবেন এবং এই দ্বাদশী অর্থাৎ এই দিনটা আপনাদের কিভাবে অতিবাহিত করতে হবে ষটতিলা একাদশীর অবশ্যই পূর্ণ বিষয়টা জানবেন, নইলে যে ব্রতের কোনো ফল আপনারা লাভ করতে পারবেন না। বছরে দ্বাদশ মাসের মধ্যে তিনটি মাস হচ্ছে সর্বশ্রেষ্ঠ, বৈশাখ, কার্তিক এবং মাঘ মাস। কেননা এই মাঘ মাসেই সকলেই তার আরাধ্য দেবতার বিশেষ কৃপা লাভ করতে পারে। ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস হচ্ছে এই মাঘ মাস। আর এই মাঘ মাসের কৃষ্ণপক্ষের শ্রেষ্ঠ একটা একাদশী ব্রত হচ্ছে এই ষটতিলা একাদশী, যা আপনারা পালন করছেন, অর্থাৎ আপনারা গত দিনে পালন করেছেন। এই মাস অনেক ভক্তদেরও অত্যন্ত প্রিয়। বিশ্বাস করা হয় যে একাদশী পালনের মাধ্যমে সকল ভক্তরা তাদের পাপ ধুয়ে ফেলতে পারে। তো যে সকল ভক্তেরা আপনারা পঁচিশ জানুয়ারি এই ষটতিলা একাদশী ব্রতটি রেখেছিলেন, তারা অবশ্যই আজকের দিন অর্থাৎ রবিবার দিন পালনের নিয়ম কিভাবে পালন করলে আরও বেশি বেশি ফলপ্রদ হবে, মঙ্গল সাধিত হবে, পালনের সময় সবটাই আপনারা জানতে পারবেন এবং সঠিক সময়ে অবশ্যই পালন কার্য সম্পূর্ণ করবেন। যারা ব্রত রেখেছিলেন তারা অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্যটি এই ষটতিলা একাদশী পালনের দিনও আপনারা অর্থাৎ দ্বাদশী তিথিতে একটি বারের জন্য হলেও কিন্তু শ্রবণ করতে হয়। একাদশীর মাহাত্ম্য তা অবশ্যই শ্রবণ করুন। এই ষটতিলা একাদশীর ব্রত কথাটি তা এখন আমি পাঠ করতে চলেছি। এই ষটতিলা একাদশী ব্রত পালনে আপনাদের পাপ বিদূরিত হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন। তাতে যদি আপনি ব্রত পালন নাও করে থাকেন, তবুও একটি বারের জন্য যদি এই ষটতিলা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্যটি ভক্তিযুক্ত মনে শ্রবণ করতে পারেন এই দ্বাদশীর দিন, তাহলেও আপনার এই ষটতিলা একাদশী ব্রত পালনে যে পুণ্যফল হয়, অবশ্যই সেই পুণ্যফল আপনারা প্রাপ্ত করতে পারবেন এই দ্বাদশীর দিনে ব্রত কথা শ্রবণে। বলা হয়েছে শ্রবণেও মঙ্গল সাধিত হয়, সেই ব্রতের ফল অনেকাংশে প্রাপ্ত করতে পারে ভক্তেরা। সনাতন ধর্ম অনুসারে একাদশী তিথি অতি পুণ্যতিথি হিসেবে বিবেচিত। তাই একাদশী ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও ভগবান শ্রীহরির প্রীতি লাভ হয়। এই ব্রত পালনে যে ফল লাভ হয় তা অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারা কখনো সেটা লাভ হয় না। এই দিন ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ আদি হরণ পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক থেকে উদ্ধার পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বরের অর্থাৎ শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপা লুস্থম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাযথ ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল কিন্তু অত্যন্তই শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম হয়েছে ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল।
সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে তা দান করত, কিন্তু কখনো কোনো ভিক্ষুককে ভিক্ষা ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে সেই ব্যক্তিটির শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো তাদেরকে অন্নদান করেনি। তাই আমি একদিন কি করলাম, কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে একটু ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন আহারের জন্য? হে নারদ, তখন আমি তাকে বলেছিলাম, তুমি নিজ গৃহের দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি তখন দরজা একদমই খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে পরিপূর্ণ হয়ে গেল। দ্বার উদ্ঘাটন করল। দেবপত্নীরা তাকে দর্শন করে অবাক হয়ে গেলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা কখনোই কিন্তু উচিত নয়। বিত্তস্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়। অবশ্যই আপনারা জানলেন এই ষটতিলা একাদশী ব্রত আপনারা পালন করেছিলেন, তার ফলে আপনারা কি ফল প্রাপ্ত করতে পেরেছেন। তাই প্রতিটা একাদশী ব্রত আপনারা নিজেরা পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন যাতে তারাও ব্রত পালন করতে পারে। তো এই ছিল ষটতিলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি, যা আপনারা ভক্তিযুক্ত মনে শ্রবণ করলেন। তো এই ষটতিলা একাদশী ব্রতের পালনের দিন ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দিন, অর্থাৎ আজকের দিন আপনাদেরকে ষটতিলা একাদশী ব্রতের পালন করতে হবে। অবশ্যই যে সকল ভক্তেরা মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ষটতিলা একাদশী ব্রতটি পালন হয়েছে। একাদশী ব্রত বিষ্ণুকে সমর্পিত। ষটতিলা একাদশীর দিনে ছয় ধরনের তিল ব্যবহার করা হয়, তাই একে বলা হয়েছে ষটতিলা। এই দিন দান, ব্রত ও পূজা করলে বিশেষ পুণ্য লাভ করা যায় এবং বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে। অবশ্যই দ্বাদশীর দিনেও আপনারা এই তিল দান করতে পারেন এবং তিলের ব্যবহার করতে পারেন। একাদশী ব্রত করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা কিন্তু একদমই নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা যদি তাদের কর্মদোষে তারা নরকবাসী হয়ে থাকেন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে এই ব্রতর প্রভাবে, ষটতিলা একাদশী ব্রত প্রভাবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, ঠিক তেমনই অপরকে ভোজন করালেও নরকবাসী হতে হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই অতি কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে: মাতৃ, পিতৃ, ব্রহ্ম আর গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং একবার ভেবে দেখবেন, যে পাপ আমরা আদেও করিনি সেই পাপ কার্যের ভাগিদার হতে হবে আমাদেরকে। সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে নারদ, যাদের পুত্র পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষভাবে তাদের কাছে ভীত হই। যারা একাদশী ব্রত পরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শতপুরুষকে উদ্ধার করেন। একাদশীতে উপবাস করা ইহাই সার, ইহাই তথ্য, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহা সমক্ষ প্রাচিত্যের স্বরূপ। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে, সে পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার কিন্তু অধোগতি হয়। যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তিনি তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করে থাকে। একাদশীর মূল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই ব্রতের বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ষটতিলা একাদশীতে ছয়টি ভিন্ন উপায়ের তিলের ব্যবহার করা হয়, তাই এই একাদশীর নাম ষটতিলা। ষট মানে ছয় ও তিলা মানে তিল। তিল মেশানো জলে স্নান। স্নানের জলে তিল মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় বা হরিমন্ত্র জপ করতে করতে স্নান করুন। কিছুটা তিল পুটুলি করে গলায় বা কবজিতে মাদুলি হিসাবে ধারণ করুন। তিলের তেল শরীরে মাখুন। গরুর ঘিতে তিল মিশিয়ে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরতি বা অবশ্যই যজ্ঞ করুন। সারাদিন তিল মেশানো জল পান করুন, এতে অনেক রোগ নিরাময় হয়। তাছাড়া দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল মিশ্রিত জল তর্পণ করলে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, তাদের আক্রোশ কমে, যা জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। তিলের লাড্ডু, গুড় দিয়ে তিল চিটে কিংবা খাবারে তিল ব্যবহার করে ভগবানকে ভোগ নিবেদন করুন এবং পরে তা প্রসাদ হিসেবে গ্রহণ করুন। ষটতিলা একাদশীতে অবশ্যই তিল দান করুন বা ভগবানকে নিবেদনের পর তিলের প্রসাদ দান করুন। এর ফলে তিনি নরকের কষ্ট থেকে রক্ষা পান। নিষ্ঠা সহকারে যে সকল ভক্তেরা এই ষটতিলা একাদশীর ব্রতটি পালন করেছেন তাদের অবশ্যই সকল পাপ খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে এবং বিষ্ণুলোকে গতি হয়ে যাবে, নিশ্চিত মঙ্গল সাধিত হবে। কারণ সর্বমঙ্গলময়ী এই ষটতিলা একাদশী। কিন্তু এই একাদশী ব্রত তো পালন করে নিলেই হবে না, ব্রতের যে সঠিক নিয়ম সেই নিয়মে ব্রতের অবশ্যই পালন সম্পূর্ণ করতে হবে আপনাদের সকলকে। ষটতিলা একাদশী ব্রতের পরের দিন নিয়ম মেনে অবশ্যই আপনাদেরকে পারণ ভঙ্গ করতে হবে। যে সঠিক সময়টি আপনাদের সাথে তুলে ধরব সেই সঠিক সময়ে অবশ্যই আপনারা অর্থাৎ রবিবার দিন পালন করবেন। সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করতে হবে। প্রসাদ গ্রহণ করে পালন করা অত্যন্তই প্রয়োজনীয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ আপনারা করতে পারবেন না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, অবশ্যই একাদশী উপবাসের দিন এবং একাদশী পালনের দিন নিরন্তর শ্রী ভগবানের নাম জপ করবেন। স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি এবং একাদশীর পালনের দিনটি অতিবাহিত করতে হবে। এবং কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা অবশ্যই যতবার পারবেন ততবারই জপ করবেন। বলা হয়েছে একবার কৃষ্ণ নামে যত পাপ হরণ হয়, পাপীরও সাধ্য নেই পাপী তত পাপ করে। আট থেকে আশি বছর বয়সের সকলেই একাদশী ব্রত পালন করতে পারবেন। যতটুকু সম্ভব অবশ্যই মনে রাখবেন, এবং পালন করার চেষ্টা করবেন। পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস, দূতক্রিয়া সম্পূর্ণরূপেই আপনাদেরকে নিষিদ্ধ রাখতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে, একাদশীর পালন করার দিন আপনাদের অবশ্যই সকাল সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই লক্ষ্য রাখতে হবে দাঁতে ব্রাশ করার সময় মুখ গহ্বর থেকে রক্তক্ষরণ যেন না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। আর আপনারা এই একাদশীর পালনের দিন শুদ্ধভাবে স্নান করুন, অর্থাৎ স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে অবশ্যই আপনারা স্নান করবেন এবং পারলে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এরপর অবশ্যই আপনারা শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করার মাধ্যমে ভগবানকে পঞ্চরবিশস্য নিবেদন করে এরপরেই পালন করবেন ষটতিলা একাদশীর। একাদশী ব্রত পালন করে আজ রবিবারে ভোরে স্নান করে পালনের যে সময়টুকু তার মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে অবশ্যই নিবেদন করবেন এবং ভক্তি ভরে তিনবার পালনের মন্ত্রটি আপনারা পাঠ করবেন। পালনের মন্ত্রটি অবশ্যই তুলে ধরব। এরপর অবশ্যই আপনারা অনুকল্পে প্রসাদ গ্রহণ করবেন, অর্থাৎ পালন করবেন। একাদশী ভঙ্গ করতে হবে প্রসাদ গ্রহণ করে, নচেত একাদশীর কোনো পূর্ণ ফল আপনারা পাবেন না। এর পূর্ণ ফল থেকে আপনাদেরকে বঞ্চিত থাকতে হবে। এরপর অবশ্যই একাদশী ব্রতের পালনের যে মন্ত্রটি তিনবার পাঠ করবেন, সেই মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অবশ্যই আরেকটি বার এই মন্ত্রটি আমি তুলে ধরছি আপনাদের সুবিধার্থে। একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অবশ্যই এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে পালন করবেন। পালনের সময়টি রয়েছে ছাব্বিশে জানুয়ারি রবিবার দিন, অর্থাৎ আজকের দিনে সকাল ছয়টা একচল্লিশ মিনিট থেকে দশটা একুশ মিনিটের মধ্যে। এই সময়টুকুর মধ্যে আপনাদেরকে ঠাকুরকে পঞ্চরবিশস্যর ভোগ দিয়ে সেই প্রসাদ ভক্তি সহকারে গ্রহণ করে পালন কার্য সম্পূর্ণ করতে হবে। ষটতিলা একাদশী ব্রতের পালন করতে হবে আপনাদেরকে। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তির অঙ্গ অর্থাৎ ব্রতের কথা বলা হয়েছে, তার মধ্যে এই একাদশী ব্রত হচ্ছে সর্বোত্তম। শ্রবণ, স্মরণ, কীর্তন ইত্যাদি ভক্তির পরে একাদশীর অবস্থান, অর্থাৎ নবদা ভক্তির মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী ব্রত পালনের উপর জোর দিয়েছিলেন। কিন্তু যেই বছরে পুরুষোত্তম বা অধিমাস বা মলমাস রয়েছে, সেই বছরে পদ্মিনী পরমা নামে দুইটি একাদশী তিথির আবির্ভাব হয়। তখন বছরে মোট ছাব্বিশটি একাদশী ব্রত পালন করতে হয়। তাছাড়া চব্বিশটি একাদশী ব্রত সবাইকে পালন করতে হয় বছরে। তবে ওই বাড়তি দুইটি একাদশী ব্রত যদি পালিত হয় তখন হয় সেই ছাব্বিশটি একাদশী ব্রত, পদ্মিনী আর পরমা একাদশী মিলে। একাদশীর দিনগুলো হলো চরিত্র সংশোধনের দিন। পরনিন্দা, পরচর্চা, পরস্ত্রী কাতরতা, মিথ্যাচার, ক্রোধ, দুশ্চিন্তা, দুত্তক্রিয়া, ঝগড়া, ঝামেলা, কলহ, বিবাদ কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে একাদশী ব্রতের দিনগুলোতে, অর্থাৎ শুভতম সকল দিনগুলোতে। এই দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে মঙ্গল আরতি করতে হয়। এই সময়ে যদি মা বোনেরা রজচক্রে থাকেন তবুও একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশীর দিন সকল প্রকার ক্ষৌর কর্ম আদি নিষিদ্ধ। অহংকার বশত একাদশী ব্রত ভঙ্গ করলে তাকে নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। অবশ্যই অনাহারে থেকে হরিনাম সংকীর্তন, রাত্রি জাগরণ করে মালা জপ করতে হয়, সাধুসঙ্গ, ভক্তসঙ্গ, কীর্তন শ্রবণ করতে হয়। আর যদি একাদশীতে শ্রাদ্ধ পড়ে তা এই দিনে না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। সনাতন ধর্মাবলম্বীরা সকলেই এই ব্রত পালন করা অতি অবশ্যই কর্তব্য। অবশ্যই ব্রত পালনের সর্বদাই আপনাকে ভগবান শ্রীকৃষ্ণের আরতি নাম জপ করা এই দিন আপনার সব থেকে শুভ লক্ষণ হতে পারে এই ষটতিলা একাদশীর জন্য। তবে একাদশী অথবা দ্বাদশীর দিন আপনারা সাধ্য অনুযায়ী দান করবেন। একাদশীর দিনে আপনার বাড়িতে অসহায় দরিদ্র বা ভিক্ষুক যদি এসে থাকে তবুও তাকে অন্ন দান করবেন না। আপনি অবশ্যই অন্য কিছু দান করুন। যদি আপনার গৃহে কোনো কিছু দান করার মতো না থাকে তবুও তাকে এক গ্লাস জল পান করার জন্য অবশ্যই নিবেদন করবেন। এতেও ভগবান শ্রীবিষ্ণুর কৃপা আপনি লাভ করতে পারবেন। দ্বাদশীতে খাদ্য, বস্ত্র, অন্ন, তিল, ছত্র ইত্যাদি দান করতে পারেন। বালক, যুবা অথবা বৃদ্ধ অবস্থায় এই ব্রত পালন করলে তার আর দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি এই ব্রত পালন করেন অবশ্যই তার সদ্গতি প্রাপ্ত হবে। অবশ্যই যে সকল ভক্তেরা মালা জপ করেন তারা এই দিনে মালায় জপের সংখ্যা অবশ্যই বৃদ্ধি করবেন। মনে করা হয় যুদ্ধের সময় শ্রীবিষ্ণুর শরীর থেকে ঘাম ঝরে পড়ে, এই ঘাম থেকেই তিলের বীজ উৎপন্ন হয়। বিষ্ণু এই তিলকে মোক্ষদায়ী হওয়ার আশীর্বাদ দেন। পাশাপাশি তিলকে সর্বাধিক পবিত্র ও শুদ্ধ অন্ন মনে করা হয়। যজ্ঞ, তর্পণ, তুলসী বর্ষা, বিষ্ণু পুজো ও বিভিন্ন অনুষ্ঠানে তিলের প্রয়োগ ছাড়া অসম্পূর্ণ।
অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রতের দিনে আপনি তিল দান করবেন। দ্বাদশীর দিনেও আপনি তিল দান করতে পারেন, এতে বিশেষ ফল লাভ করতে পারবেন শ্রীহরি বিষ্ণুর কৃপায়। এই দিনে সঠিক নিয়মবিধি মেনে শ্রীহরি বিষ্ণুর পূজা অর্চনা করলে জীবন থেকে সকল প্রকার দুঃখ দুর্দশা দূর হয়, পাশাপাশি সকল প্রকার রোগ মুক্তি ঘটে। অবশ্যই আপনি ঠাকুর পুজো করবেন, ঠাকুরের চরণে একটি পুষ্প হলেও আপনি নিবেদন করবেন এবং তুলসী সেবা করবেন। তুলসী দেবীকে অন্তত স্নান সেবা অর্পণ করবেন এবং একটি প্রদীপ প্রজ্বলিত করে তুলসী দেবীকে প্রণাম করবেন। এতে তুলসী দেবী অত্যন্তই প্রসন্ন হবেন আপনার প্রতি। ফলে সংসারে দারিদ্রতা দূরীভূত হবে, সংসারে মঙ্গল সাধিত হবে। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয় অথবা আপনার আরাধ্য দেবতার নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অর্থাৎ এই প্রথমবার ভিডিও দেখছেন, তবে বিনীত অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।